আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আরো একটি কেমিস্ট্রি গুগলি প্রশ্ন। তো তোমরা অনেকে জিজ্ঞেস করো ভাই এরকম প্রশ্ন আসবে কিনা, এরকম প্রশ্ন আসবে কিনা আমাদের সেটা হচ্ছে মেইন কনসার্ন না। আমাদের মেইন কনসার্ন হচ্ছে যে এই কোয়েশ্চেনগুলোর ভাষা তোমরা বুঝতে পারতেছো কিনা এবং কনসেপ্টটা ক্লিয়ার করা, একটু কোয়েশ্চেন বা অপশনের ভাষাগুলো একটু প্র্যাকটিস করা। আচ্ছা খেয়াল করো এখানে কি কোশ্চেন করা হয়েছে, নিচের কোনটাকে মিথ্যা বললে ভুল হবে না, এরকম একটা কোশ্চেন দেওয়া আছে। অপশনগুলো দেখার পরে তুমি ভিডিওটা পজ করে অ্যান্সার করবা, তারপরে আবার কন্টিনিউ করে অ্যান্সার করা শেষ হওয়ার পরে তুমি এক্সপ্লেনেশনটা দেখে নিবা। আচ্ছা আমরা কোশ্চেনটা একটু দেখি। এই জায়গা থেকে তুমি পজ করে অ্যান্সার করা শুরু করবা। এখানে বাম থেকে ডানে বলতে হচ্ছে পর্যায়ের বাম থেকে ডানে, উপর থেকে নিচে বলতে একই গ্রুপের উপর থেকে নিচে বোঝানো হচ্ছে। ওকে, আশা করছি তোমরা হচ্ছে এটা অ্যান্সার করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এক্সপ্লেনেশনে যাব। তো এক্সপ্লেনেশনের মধ্যে ফার্স্টে আমরা একটু দেখি কি বলছে, কোশ্চেনটা কি বলছে এটা আমরা একটু দেখি। তো এখানে কোশ্চেনটা করা হয়েছে নিচের কোনটিকে মিথ্যা বললে ভুল হবে না, তার মানে আসলেই কোনটা মিথ্যা এটা জানতে চাইছে। আচ্ছা আমরা প্রথম দুইটা অপশন আসলে আমাদের কমন অপশন, যেমন কি বলছে বাম থেকে ডানে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি উভয়ই বাড়ে, উপর থেকে নিচে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি উভয়ই কমে। তো আমরা এটা হচ্ছে আমাদের বেসিক পড়ালেখা, আমরা জানি যে একই গ্রুপের যখন একই গ্রুপের উপর থেকে নিচের দিকে যায় পরমাণুর আকার আস্তে আস্তে হচ্ছে বড় হতে থাকে এবং তখন সর্বশেষ ইলেকট্রনটা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে। তো সর্বশেষ ইলেকট্রনটাকে এখান থেকে যেহেতু দূরে সরে গেছে, এখান থেকে সরানোর জন্য আমাকে শক্তি কেমন দিতে হবে, কম দিতে হবে। আর এই শক্তিটাকে আমরা বলি আয়নীকরণ শক্তি। তার মানে যখন আকার বড় হচ্ছে আয়নীকরণ শক্তির মান কমে যাচ্ছে। ওকে, আবার যখন আমি বাম থেকে ডান দিকে যাচ্ছি, বাম থেকে ডান দিকে বলতে কি পর্যায়ের বাম থেকে ডান দিকে বোঝাচ্ছি, বাম থেকে ডান দিকে গেলে পরমাণু আকার ছোট হয়ে যাচ্ছে, ইলেকট্রনটা নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসতেছে। তো এখান থেকে যদি ইলেকট্রনটাকে আমি সরাতে চাই তখন আমাকে এফোর্ট বেশি বেশি দিতে হবে, শক্তির পরিমাণ বেশি দিতে হবে। এই শক্তিটাকে আমরা কি বলতেছি, আয়নীকরণ শক্তি। তার মানে এই জায়গাতে আয়নীকরণ শক্তির পরিমাণ হবে বেশি। তার মানে পর্যায়ের বাম থেকে ডান দিকে আয়নীকরণ শক্তি বেশি হবে, একই রকম ভাবে ইলেকট্রন শক্তিও বেশি হবে। উপর থেকে নিচের দিকে আয়নীকরণ শক্তির মান কম হবে, ইলেকট্রন আসক্তির মানও কম হবে। ওকে, এতটুকু আমরা জানি। আমাদের মেইন কনসার্ন হচ্ছে 3 নম্বর পয়েন্টটা। এখানে বলছে সুস্থিত ইলেকট্রন বিন্যাসে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি উভয়ই বাড়ে। আমরা এটা একটু এখন দেখবো যে আসলে এই জায়গাতে কি কাহিনী ঘটে। ওকে, আচ্ছা আমরা এই পর্যায়টার ক্ষেত্রে আমরা কিছু কমন কথাবার্তা জানি, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. Normal নিয়ম অনুসারে আমরা জানি যে কি হওয়ার কথা, বাম থেকে ডান দিকে আয়নীকরণ শক্তির মান বাড়ার কথা। কিন্তু আমরা দেখি যে এরকম ঘটনা ঘটে যে এখানে বেরিলিয়াম এবং বোরনের মধ্যে একটা ব্যতিক্রম কিছু ঘটে। কারণ কি? কারণ হচ্ছে বেরিলিয়ামের মধ্যে আমরা দেখি যে হচ্ছে ইলেকট্রন কতটা থাকতে পারে, কতটা? আমরা হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, চারটা ইলেকট্রন, এবং ইলেকট্রনটা এরকম ভাবে থাকার কথা 1s2 2s2। 2s2 মানে হচ্ছে এখানে ইলেকট্রন থাকতে পারে দুইটা এবং আছেও দুইটা। আমি যেভাবে মনে রাখতাম যে কোনো একটা হোস্টেল রুমে দুইজন মানুষ থাকতে পারে, ওই রুমে যদি দুইজনই থাকে তাহলে যদি হোস্টেল সুপার এখান থেকে কাউকে সরাতে চায় তাহলে তাকে কি করতে হবে, একটু বেশি এফোর্ট দিতে হবে। কারণ ওনারা বলবে যে হচ্ছে রুমে যারা আছে তারা বলবে যে হচ্ছে স্যার এখানে তো দুইজন থাকতে পারে, আমরা দুইজনই আছি, তাহলে আমাদের সরার কোনো আসলে কি ইন্টেনশন বা দরকার নাই। তো এখান থেকে যদি ইলেকট্রন সরাতে হয় তাকে কি করতে হবে, বেশি এফোর্ট দিতে হবে। এই কারণে এটার আয়নীকরণ শক্তির মান বেড়ে যায়। একই রকম ভাবে হচ্ছে নাইট্রোজেনের ক্ষেত্রে কাহিনী ঘটে যে নর্মালি নাইট্রোজেনের চাইতে অক্সিজেন যেহেতু ডান দিকে আছে, অক্সিজেনের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা, ঠিক আছে। কিন্তু আমরা জানি যে হচ্ছে নাইট্রোজেনের মধ্যে অর্ধপূর্ণ ইলেকট্রন থাকে, যেখান থেকে ইলেকট্রন সরানোটা কষ্ট হয়, তার মানে সুস্থিত অবস্থা। তাহলে এটাও আমাদের সুস্থিত অবস্থা, এটাও সুস্থিত অবস্থা, দুইটা সুস্থিত হওয়া থাকার কারণে এখান থেকে ইলেকট্রন সরাতে কষ্ট বেশি করতে হয় এবং এটাকে আমরা বলতেছি আয়নীকরণ শক্তি, তার মানে আয়নীকরণ শক্তি বেশি লাগবে। এবার আসি হচ্ছে আমরা মেইন পয়েন্টে। মেইন পয়েন্ট হচ্ছে, আচ্ছা আয়নীকরণ শক্তি বাড়লো, তাহলে কি এখন ইলেকট্রন আসক্তিও বাড়বে? আচ্ছা এই ব্যাপারটার মধ্যে আসি। ইলেকট্রন আসক্তি মানে আমরা সহজভাবে বলছিলাম, মনে আছে কিনা, ইলেকট্রন আসক্তি মানে হচ্ছে টান। কার প্রতি টান? ইলেকট্রনের প্রতি টান। তুমি এরকম ভাবে সহজভাবে মনে রাখো। এবং আমি নর্মালি হচ্ছে মনে রাখার জন্য যেই এক্সাম্পলটা ইউজ করতাম সেটা হচ্ছে এরকম যে তুমি মনে করো যে হচ্ছে যে কোনো একটা মুসলিম ছেলে দেখবে কথায় কথায় বলতেছে যে সে চারটা বিয়ে করতে পারবে, তার মানে তার বিয়ের প্রতি একটা আসক্তি আছে এবং আসক্তিটা কতটুকু? চারটার প্রতি। এখন দেখা গেল সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে সে ধরো হচ্ছে একটা বিয়ে করছে, ওকে। তো একটা বিয়ে করার পরে কিন্তু তার মনে করো আসক্তি এখনো রয়ে গেছে এবং সে কথায় কথায় একটা বিয়ে করার পরেও দেখা গেল আবার বলতেছে আমি তো আরেকটা করতে পারবো, এরপরে দুইটা করলো, কোনো রকম ভাবে সে দুইটা করলো, এরপরে কিছুদিন পরে কি বলবে আরেকটা করতে পারবো, ঠিক আছে তিনটা। এরপরে মানে একেবারে লাস্ট সিচুয়েশনে গিয়ে সে চারটাও করে ফেলছে, ওকে। তার মানে তার বিয়ের কোটা ফিল আপ, ওকে। এখন যদি ফিল আপ যদি হয়ে যায়, এবার কি সে বিয়ের প্রতি আর আসক্তি ফিল করতে পারবে? তোমার কি মনে হচ্ছে? তার কারণ কি তার কোটা শেষ। তা আমার মনে হয় এই এক্সাম্পল দিয়েই তুমি কিন্তু তোমার উত্তর পেয়ে গেছো যে ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে কাহিনী সেম, যে আসক্তি ফিল করতেছে ইলেকট্রনের প্রতি, কিন্তু দেখা গেল একজনের মধ্যে যতটা থাকার কথা সে জায়গাটা ফিল আপ করে ফেলছে, তার মানে কি তার কোটা ফিল আপ। এখন কি সে ইলেকট্রনের প্রতি আসক্তি ফিল করতে পারবে? উত্তর তুমি জানো যে হচ্ছে না। তার মানে কি দাঁড়াচ্ছে, সুস্থিত অবস্থায় যখন চলে আসতেছে তখন সে আর ইলেকট্রনের প্রতি আসক্তি ফিল করতে পারতেছে না, তার মানে তখন তার ইলেকট্রন আসক্তিটা কি হয়ে যাচ্ছে, ফল করে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই জায়গাটার মধ্যে আমাদের হচ্ছে একটু ব্যতিক্রম কথাবার্তা, সেটা কি? সেটা হচ্ছে সুস্থিত ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমাদের এই জায়গার ক্ষেত্রে আমরা দেখলাম যে আয়নীকরণ শক্তির মান বাড়বে, ওকে, আয়নীকরণ শক্তির মান বাড়বে। কিন্তু সুস্থিত ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে যখন আমরা ইলেকট্রন আসক্তি চিন্তা করব তখন দেখে যাব সেটার মান হয়ে যাবে কি, সেটার মান কমে যাবে। কারণ কি, ওই যে তার কোটা ফিল আপ হয়ে গেছে, এখন আর সে কোটার বাইরে গিয়ে সে আসক্তি ফিল করাটা তার জন্য কি ইলিগ্যাল। ওকে, একই কারণে তুমি যদি দেখো যে হচ্ছে এই জায়গাটার মধ্যে একটা ব্যতিক্রম কাহিনী ঘটে, যেটা কি আমরা জানি এই যে এরকম যখন থাকে পর্যায়ের, ওই পর্যায়টা আমি ভেঙে এখানে লিখলাম কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন। তাহলে কার্বনের চাইতে নাইট্রোজেন ডান পাশে আছে হিসেবে নাইট্রোজেনের ইলেকট্রন শক্তি বেশি হওয়ার কথা, যেটা আয়নীকরণ শক্তির ক্ষেত্রে এরকম ঘটে। তো ইলেকট্রন শক্তি কার্বনের চাইতে নাইট্রোজেনের বেশি হওয়ার কথা, যেহেতু সে ডান পাশে অবস্থিত। কিন্তু যেটা দেখা যায় যে নাইট্রোজেনের যেহেতু অর্ধপূর্ণ ইলেকট্রন, বা আমরা বলি যেটাকে সুস্থিত ইলেকট্রন, সুস্থিত ইলেকট্রন থাকার কারণে তার ইলেকট্রন শক্তিটা ফল করে, কমে যায়। তাহলে কার্বনের চাইতে নাইট্রোজেনের ইলেকট্রন শক্তি কম, আমরা যখন এতটুকু চিন্তা করলাম। ওকে, এবার যদি পরের পার্টটা আমরা চিন্তা করি, পরের পার্ট হচ্ছে এখন নাইট্রোজেন আর অক্সিজেনের কথা আমরা চিন্তা করব। নাইট্রোজেন আর অক্সিজেনের কথা যদি আমরা চিন্তা করি, এটা নর্মাল রুলসের মধ্যে চলে আসে। আমরা কি জানি, অক্সিজেনটা আছে ডান পাশে, ডান পাশে যদি থাকে তাহলে ইলেকট্রন শক্তি কেমন হয়? আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে ইলেকট্রন শক্তির মান বৃদ্ধি পায়। তার মানে নর্মাল নিয়মেই অক্সিজেন ইলেকট্রন শক্তি বেশি, নাইট্রোজেনের ইলেকট্রন শক্তি কম। ওকে, তার মানে কি দাঁড়াচ্ছে, নাইট্রোজেন হচ্ছে এই জায়গায় মাইন ক্যাচি পাই পড়ে গেছে, তার ইলেকট্রন শক্তি কার্বনের চাইতেও কম, আবার অক্সিজেনের চাইতেও কম। কার্বনের চাইতে কম হচ্ছে ব্যতিক্রম রুলসের আন্ডারে, আর অক্সিজেনের চাইতে কম হচ্ছে নর্মাল রুলসের আন্ডারে। কথাটা কি বুঝছো? আমার মনে হয় বোঝা উচিত। ঠিক আছে, এবার আমরা এটার মধ্যে আসি। তাহলে এখানে যে আমি কোয়েশ্চেনগুলো আমি এবার হচ্ছে অ্যানালাইসিস করি, অপশনগুলো বাম থেকে ডান দিকে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি দুইটাই বাড়ে, বাম থেকে ডান দিকে অবশ্যই দুইটাই বাড়ে, তার মানে এই কথাটা কি আছে আমাদের কারেক্ট আছে। বি নাম্বার অপশনে বলছি উপর থেকে নিচে, উপর থেকে নিচে মানে একই গ্রুপের উপর থেকে নিচে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি উভয়ই কমে, এই কথাটাও আমাদের কি কারেক্ট আছে। এরপর আমরা যখন বললাম সুস্থিত ইলেকট্রন বিন্যাসে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন শক্তি উভয়ই বাড়ে, এই কথাটার মধ্যে ঘাপলা আছে। এখানে সত্য কথা হবে হচ্ছে আয়নীকরণ শক্তি বাড়ে কিন্তু ইলেকট্রন শক্তি কমে যাচ্ছে, তার মানে এই কথাটা কিন্তু আমাদের ঠিক নাই। ওকে, এটা গেল। এবার আসি হচ্ছে 4 নাম্বার অপশনটা। 4 নাম্বার অপশনটার ভাষাটা আমি একটু চেঞ্জ করে দিছি, সেটা কি আমরা জানি আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি কি আমরা এই যে এখান থেকে যে ইলেকট্রনটা সরানোর জন্য যেই পরিমাণ শক্তি আমি বাইরে থেকে দিতে হয়েছে, বাইরে থেকে আমার এফোর্ট দিতে হয়েছে, তাহলে বাইরে থেকে যখন আমি এখানে শক্তি দিচ্ছি এবং এইটা মৌলটা কি করতেছে, পরমাণু সেই ইলেকট্রন মানে শক্তিটা গ্রহণ করতেছে, তাহলে এই প্রক্রিয়াটা হবে কি আমাদের একটা তাপ হারি প্রক্রিয়া। ওকে, তার মানে আয়নীকরণ শক্তি হচ্ছে একটা তাপ হারি প্রক্রিয়া। আর উল্টোভাবে আমরা যখন হচ্ছে ইলেকট্রন আসক্তি দেখব, ইলেকট্রন আসক্তি কি হবে, ইলেকট্রন গ্রহণ করবে সে, তখন সেটা হয়ে যাবে তাপ উৎপাদী প্রক্রিয়া। ওকে, তার মানে যেহেতু তাপ হারি প্রক্রিয়া ঘটতেছে এবং তাপ উৎপাদী প্রক্রিয়া ঘটতেছে, তার মানে এখানে তাপের পরিবর্তন ঘটছে। তাহলে দুইটাকে আমি একসাথে করে কি বলতে পারি, যে দুইটার ক্ষেত্রে কি তাপীয় পরিবর্তন ঘটে। অবশ্যই তাপীয় পরিবর্তন ঘটে, একজনের ক্ষেত্রে তাপ হারি হচ্ছে, তাপ হ্রাস পাচ্ছে, আরেকজনের ক্ষেত্রে তাপ উৎপাদী হচ্ছে, তাপ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আলটিমেটলি দুইটাই কি তাপীয় পরিবর্তন ঘটছে। তাহলে এই কথাটা কি আমার কারেক্ট আছে। তাহলে আমি যে জিজ্ঞেস করলাম কোনটাকে মিথ্যা বললে ভুল হবে না, তার মানে কি কোনটা আসলেই মিথ্যা সেটা হচ্ছে কোনটা, সেটা অবশ্যই এখানে সি নাম্বার অ্যান্সার। ঠিক আছে, আশা করি জিনিসটা বুঝতে পারছো। তোমরা অনেকে জিজ্ঞেস করো, আমি শুরুতেই বলছি যে এই টাইপের প্রশ্ন আসবে কিনা, এই টাইপের প্রশ্ন আসবে কিনা আমার সেটা ম্যাটার না, আমার ম্যাটার হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার করা, ভাষাটা ক্লিয়ার করা। আর কেমিস্ট্রির ক্ষেত্রে দুই একটা প্রশ্ন কঠিন আসতেই পারে, সেক্ষেত্রে তুমি যদি আগে থেকে ভাষাগুলো একটু বুঝে থাকো, কনসেপ্টটা ক্লিয়ার থাকো, তোমার জন্য অবশ্যই সহজ হবে পরীক্ষাতে এগুলা অ্যান্সার করা। ওকে, আর এরকম কোয়েশ্চেন আরো অ্যান্সার মানে হচ্ছে তোমরা প্র্যাকটিস করতে চাও কিনা একটু কমেন্ট সেকশনে জানাও। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।